হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও ভালো আছি। আর তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি, আশা করি তোমাদের ভালোই লাগছে। অনেক ভালোবাসা দিচ্ছ, এরকমই আমার সাথে থাকো। একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওগুলো একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ও মাথার সাইজগুলো বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ, মাথায় মাছও রয়েছে।
মাছও আছে ভর্তি, দেখছো?
হুম, ওই জন্যই তো বেশ ভালো লাগলো, অনেকদিন ধরে ভাবছিলাম খাবো।
হুম
আর মাছের মাথা খেতে তো দারুণ লাগে, তাই না?
হুম
এরকম একটু মাখা মাখা হবে, ঝোলটা তো টেনে নেবে না ফুটালে?
হুম একটু মাছগুলো একটু ঝোলা এসে করবো।
হুম, হ্যাঁ, আস্তে আস্তে একটু ঝোলের মধ্যে চুবিয়ে দিতে হবে, আবার ভেঙে না যায়। প্রথমে মাথাটাকে ভেজে নিয়েছো না?
হ্যাঁ
ভেজে নিয়ে তারপরে ঝোলে দিলে এবার ঝোলটা একটু ফুটবে, তারপর টেনে যাবে, তাই না?
হ্যাঁ,
দারুণ ব্যাপার।
একটু ঢেকে দিই। হ্যাঁ,
হুম, ঠিক আছে। আজকে বেশ কি বলবো, দারুণ আয়োজন হয়েছে। মাছের মাথা পিসগুলো বেশ দারুণ সুন্দর, গরম, বাপরে বাপরে, বেশি দেখানো যাচ্ছে না, বিশাল গরম। সাথে রয়েছে গাঠি কচু, টলি এটা গাঠি কচু সিদ্ধ, আর তার সাথে রয়েছে এটা কি জানি, কলমি শাক না?
গাটি কচু। হুম।
কলমি শাক। আর একটু ভাজা রেখে দিয়েছে এক পিস, বলেছিলাম ভালো লাগে আমার বেশ ভাজা একটু খেতে। দারুণ আয়োজন, দুপুরে বেশ জমে গেল খাবারটা। ও অসাধারণ, মাছের মাথা দিয়ে গরম গরম ভাত আর এরকম রাইস, ও একদম কতক্ষণে খাবো খাবো এরকম ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কি বলবো, আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ওফ কি বলবো, অসাধারণ, একদম থলথলে টলটলে নরম মাংসের মতন একদম। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।